Sheikh Shahjahan, এই শেখ শাহজাহানকে গ্রেফতারে আর কোনো বাধা নেই। কেন বলছে এই কথা? তার কারণ শাহজাহানকে ধরতে পারবে এবার রাজ্য পুলিশ। sandeshkhali মামলায় কোনো স্থগিতাদেশ নেই এমনটা হাইকোর্ট জানিয়ে দিয়েছে। যে হাইকোর্টের কথা বারবার তৃণমূল নেতাদের কণ্ঠে শোনা যাচ্ছিল, যে কারণে তারা বারবার বলছিলেন যে হাইকোর্টের নির্দেশ না আসলে শাহজাহানকে গ্রেফতার করা যাচ্ছে না, এবার হয়তো শাহজাহান গ্রেফতার হবেন। sandeshkhali মামলায় শাহজাহানকে যুক্ত করার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। এদিন শুনানিতে হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছে, পুলিশের ওপর কোনো নির্দেশ দেওয়া হয়নি, ED মামলায় সিট গঠনের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়, পুলিশ চাইলেই গ্রেফতার করতে পারে। শাহজাহানকে গ্রেফতারে জুডিশিয়ারি যুক্তি হাতছাড়া এবার তৃণমূল কংগ্রেসের। আদালতের আজকের মন্তব্যের পরেও কি পুলিশ হাত গুটিয়ে থাকবে? এ প্রশ্ন আমরা এড়াতে পারছি না। তার কারণ এবার দেখার সময় বলবে শাহজাহানকে গ্রেফতার করা যায় কিনা।
কোর্ট কোনো স্টে অর্ডার দিয়েছে শেখ শাহজাহানকে অ্যারেস্টের ব্যাপারে, সেটা ভালোভাবে আজকে ক্ল্যারিফাই করে দেওয়া হয়েছে যে শেখ শাহজাহানের অ্যারেস্টের ব্যাপারে হাইকোর্টের কোনো স্টে অর্ডার নেই।
কিন্তু কোর্ট বুঝে গেছেন যে পুলিশ পারবে না বলে ওনাকে আজকে বলেছেন যে রেসপন্ডেন্ট বানানো হোক শেখ শাহজাহানকে, আর তারপরে নোটিশ ইস্যু হোক কোর্ট থেকে। এবার দেখবেন আজকে আমরা শুনছি নাকি পুলিশ বলেছে এফআইআর আছে শাহজাহানের এগেনস্টে, সেটা এতদিন পরে আজকে শুনছি আছে। তো নেক্সট হিয়ারিং এর আগে আপনি দেখবেন এই পুলিশ শাহজাহানকে এখন বের করে নিয়ে আসবে যে পেয়ে গেছি, পেয়ে গেছি, শাহজাহান পেয়ে গেছি।
সেভেন ডেজ, হ্যাঁ, সাত দিনের মধ্যে গ্রেফতার হবে শাহজাহান। হাইকোর্টের নির্দেশেরই অপেক্ষা ছিল। কে বলছেন? বলছেন কুণাল ঘোষ। শাহজাহানের গ্রেফতারি নিয়ে সঠিক বলেছিলেন অভিষেক, আজ হাইকোর্টে সেই জট খুলে গেল, এবার অ্যাকশন নেবে পুলিশ, মন্তব্য তৃণমূল মুখপাত্রের।
অভিষেক এই সমস্যাটিতে দৃষ্টি আকর্ষণ করার পর অভিষেকের সৌজন্যেই বিষয়টি উত্থাপিত হয়েছে। অভিষেক সঠিক কথা বলেছিলেন। আইনি জটিলতা এবং আদালতের নির্দেশের কারণেই রাজ্য পুলিশ এ ব্যাপারে এগোতে পারছিল না। অভিষেকের বক্তব্যের উপর ক্লারিফিকেশন দিতে গিয়ে পুলিশকে আবার অ্যাকশন নেওয়ার অধিকার ফিরিয়ে দিয়েছেন মহামান্য হাইকোর্ট। আমরা হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা দলের তরফে বলছি, আমরা আশাবাদী, আমরা কনফিডেন্ট সাত দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেপ্তার হবে।
আপনারা শুনলেন কুণাল ঘোষের কথা। শাহজাহানের গ্রেফতারি নিয়ে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন সেটাও একবার আপনাদের শোনাই।
এই নিয়ে কেউ কোনো রকম দ্বিমত সংশয় রাখবেন না যে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে। শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে, জুডিশিয়ারি গার্ড করছে। And I want to put this on record, যাতে রোজ sandeshkhali শিরোনামে থাকে।
যাতে রোজ সন্দেশখালিতে আগুন জ্বলে। জুডিশিয়ারি স্টে তুলে দিক, তারপর যদি না করতে পারে একই প্রশ্ন আমার কাছে এসে করবে। হাত পা বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট।
তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা সম্পূর্ণ ভুল, এটা প্রমাণিত হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় নাটক করে আবোল তাবোল বললে তো হয় না। সাংসদ মশাই কোথায়? তিনি একবার যান ওখানে, তার তো যাওয়া উচিত। তিনি মানে একেবারে যুব নায়ক নেতা, কেন যাচ্ছে না?
এই হাইকোর্টের নির্দেশের পর শাহজাহানকে গ্রেফতার করা উচিত পুলিশের, এমনটা বললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কি বলেছেন তিনি শোনাবো।
What the court has said is the last word on this for a decision given by the Honorable High Court, which means the culprit has to be arrested. There is no excuse for not arresting. He will be arrested. He should be arrested.
যাকে নিয়ে এতক্ষণ বলছি, মানে এই শেখ শাহজাহান, তার বিরুদ্ধে আবার নতুন অভিযোগও দায়ের হয়েছে। হ্যাঁ, গ্রামবাসীদের অভিযোগেই এফআইআর শাহজাহানের বিরুদ্ধে। shahjahan sheikh, শিবু হাজরা, উত্তম সর্দার সহ আট জনের বিরুদ্ধে sandeshkhali থানায় অভিযোগ দায়ের হয়েছে। গত উনিশ তারিখ গ্রামের এক মহিলার করা লিখিত অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের হয়েছে। শ্লীলতাহানি, ভয় দেখানো সহ একাধিক অভিযোগে এফআইআর দায়ের হয়েছে। ব্যবস্থা নেওয়া হচ্ছে জানিয়েছেন পুলিশ সুপার। চাপ আরও বাড়ল এক্ষেত্রে শেখ শাহজাহানের, তার বলার অপেক্ষা রাখে না। চাপ বাড়ল পুলিশ প্রশাসনেরও।
জানার ক্ষেত্রে আপনারা কোনো এফআইআর করেছেন?
হ্যাঁ, হয়েছে। আমরা কমপ্লেন্টস পেয়েছি গতকাল অবধি। আমরা এই কমপ্লেন্টসগুলো আমরা দেখছি, যে যে অ্যাকশনেবল ইনপুটস আছে আমরা ওতে এফআইআর করছি।
অন্যদিকে বেড়মজুরে ক্ষোভের আগুন কিন্তু বাড়ছে, আবারও সেই পরিস্থিতি। অজিত মাইতির পর এবার রোষের মুখে আরও এক শাসক দলের নেতা, তৃণমূল কংগ্রেস নেতা, যার নাম শঙ্কর সর্দার বলে জানা যাচ্ছে। জুতো, ঝাঁটা, লাঠি নিয়ে শঙ্করের বাড়িতে চড়াও হয়েছেন সেখানকার মহিলারা। দিনের পর দিন পুঞ্জীভূত ক্ষোভ তারা উগড়ে দিয়েছেন। পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অত্যাচার অভিযোগে তুলেছেন এই মহিলারা। ঘটনার বেশ কয়েকজনকে পুলিশ আটকও করেছে।
রঞ্জিত সর্দার, রঞ্জিত সর্দারের বিরুদ্ধে ক্ষোভে ফেটে বেড়মজুর পোলপাড়া, অজিত মাইতি, হলধর আড়ি, এবার শঙ্কর সর্দার, তৃণমূলের এখানকার নেতা শঙ্কর সর্দার, এখানকার পঞ্চায়েতের মেম্বার, তার বিরুদ্ধে অভিযোগ। পোলপাড়ার আদিবাসী সম্প্রদায় যারা মহিলারা আসছেন তারা বেরিয়েছেন।
আমার অভিযোগ, তোমার শঙ্কর সর্দার আমাদেরকে ঘরে ঘরে বলে গেছে, বাড়ি বাড়ি বলে গেছে যে জমি বিক্রি হয়ে গেছে। আমরা বিক্রি করিনি, না আমরা বিক্রি করিনি, আমরা কেন বিক্রি করব?
আদিবাসী সম্প্রদায়ের মানুষ যে জমি জায়গাগুলো বিক্রি হয়ে গেল সেইগুলো আসল মালিক হচ্ছেন দেবেন্দ্র সরকার, আর ওনারা শঙ্কর সর্দার, মাই অজিত মাইতি আর সিরাজউদ্দিন, এনারা একটা নকল দেবেন্দ্র সর্দারকে ধরে মালিক সাজিয়ে ওনারা বিক্রি করেছেন। পুলিশ প্রশাসনকে দেখাচ্ছে, অর্ডারটা ওনারাও দিয়েছেন, কাগজপত্র দিয়ে, এটা তো আমার অর্ডার, তারা কোনো প্রশাসন কোনো কাজ করছে না।
লাখ টাকা জেটি ঘাট, চার লাখ টাকা, এক লাখ টাকাও খরচ হয়নি সে জেটি ঘাটে।
শিবির হয়েছে, সেখানে অভিযোগ জানানোর কথা বলা হচ্ছে।
শঙ্কর, অজিত মাইতি, সিরাজ, সিরাজউদ্দিন আর শাহজাহান শেখ, এদের ফাঁসি চাই, এদের ফাঁসি চাই।
আমরা শান্তি চাই, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে।
প্রশাসন তো অজিত মাইতির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে।
এর আগে তো করেনি, এর আগে তো করেনি।
হ্যাঁ, এর আগে হয়নি কেন? এখন হয়েছে, এর আগে হয়নি কেন? আমরা শাস্তি চাই, এখন শঙ্কর সর্দারের শাস্তি চাই আমাদের। এর আগে কোথায় ছিলেন?
রেকর্ডিং শোনাচ্ছেন, রেকর্ডিং শোনাচ্ছেন বাসিন্দারা।
শঙ্কর সর্দার আর অজিত মাইতি।
হ্যালো
হ্যালো,
ফোন কাটছিস কেন? না অজিত দা কথা বলছে, ফোনটা কাটছিস কেন?
কাটবো না এখন, কি করবো আমি?
হ্যাঁ,
কথা বলে কি করবো আর?
কথা বলে কি করবি?
সকালে ছটার মধ্যে বাড়ি থাকতে বল। এই,
হ্যাঁ,
সকালে বাড়ি থাকবি, পেটে লাথি মারবা, ছেড়ে দিব একদম, বুঝতে পারছো?
হ্যাঁ।
তোর কোনো বাপ রক্ষা করতে পারবি না, বাড়ি থাকবি সকালবেলা। এমন লাথি মারবা কথা নিজে বুঝতে পারবি না।
এটা কাকে হুমকি দেওয়া হলো?
এই এটা কৃষ্ণ সর্দারকে দিয়েছে।
কে দিয়েছে?
মাইতি, অজিত মাইতি।
শঙ্কর সর্দার সর্দার নামে একজনের বাড়িতে আক্রমণ করে। আমি সন্দেশখালির বাসিন্দাদের বারবার বলছি যে আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন না। আপনারা যদি নিজের হাতে আইন তুলে নেন, পুলিশ লিগ্যাল অ্যাকশন নেবে, কঠোর লিগ্যাল অ্যাকশন নেবে। আমরা কিছুজনকে এই মামলায় ডিটেন করেছি আর আমরা শক্ত কঠোর লিগ্যাল অ্যাকশন নেব।
যে টিএমসির নেতারা সবাই এই দুর্নীতির সঙ্গে যুক্ত, সবাই শাহজাহানের সঙ্গে যুক্ত, সবাই ভাগ পেয়েছে। তাই আজকে মানুষ তাদের ক্ষোভ উগড়ে দিচ্ছে, জুতো পেটা করছে, মারছে, পুলিশকে বয়কট করছে। রাজীব কুমারকে রোজ কেন ডেলি প্যাসেঞ্জারি করতে হচ্ছে সন্দেশখালিতে? এর আগে জীবনে কোনোদিন গেছেন? জানেন sandeshkhali কোথায়? তারপর হালি পানি পাচ্ছেন না, লোক তাকে ঘেরাও করছে। এই যে পুলিশের দুরবস্থা আর নেতাদের অত্যাচার, মানুষ স্মৃতিবিরক্ত হয়ে এটা করতে বাধ্য হচ্ছে। এর থেকে মমতা ব্যানার্জি বোঝা উচিত দেওয়ালের লিখনটা।